আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও আলোচনায়। আমরা আজকে Steven Smith অস্ট্রেলিয়ান টপ অর্ডারকে নিয়ে কথা বলবো। ক্যারিয়ারের অধিক সময় জুড়ে যিনি 3 নম্বরে ব্যাট করেছেন, 35টা সেঞ্চুরি করেছেন। চলমান গল টেস্টে প্রথম ইনিংসেই তিনি 141 রান করেছেন 251 বল থেকে, ক্যারিয়ারের 35তম শতক। এবং এই 35টা সেঞ্চুরির মধ্যে 31টাই তার প্রথম ইনিংসে এসছে। এবং ক্যারিয়ারের গোড়ার দিকে তিনি যেহেতু leg break bowler cum batter হিসেবে দলে অলরাউন্ডার হিসেবে এসেছিলেন, শুরুর দিকে টপ অর্ডারে ব্যাট করতেন না, মিডল অর্ডারে ব্যাট করতেন। সো শুরুর দিকে তার এভারেজটা খুব কম ছিল, 30, 35, 40-এর নিচে ছিল। মাঝখানের সময়টায় ক্যারিয়ার জুড়ে তিনি খুব ভালো দাপুটে ক্রিকেট খেলেন এবং প্রায় 78 গড়ে রান করতে থাকেন। এবং শেষের 45টা ম্যাচে আমরা দেখেছি যে তিনি 55, 60 এইরকম গড়ে রান করেছেন। 10,000 ক্লাবের 15তম সদস্য হয়েছেন Steve Smith. 9,999 রানে সিডনিতে ইন্ডিয়ার সাথে আউট হয়ে গিয়েছিলেন তিনি। সেদিন ঘরের মাঠে 10,000 ক্লাবে প্রবেশ করতে পারেননি। যদিও সিডনির দুই কৃতি ক্রিকেটার অ্যালান বর্ডার, তিনি 1993 সালে 10,000 ক্লাবে প্রবেশ করেন সিডনির মাঠে, এবং স্টিভ ওয়াও এই সিডনির মাঠে 2003 সালে 10,000 ক্লাবে প্রবেশ করেন। চতুর্থ অস্ট্রেলিয়ান এই Steve Smith যিনি 10,000 রানের টেস্ট ক্লাবে প্রবেশ করলেন এই এলিট ক্লাবে, এবং অল টাইম গ্রেটদের তালিকায় 15তম সদস্য হয়ে গেলেন তিনি 10,000 রান করবার মাধ্যমে। এর আগে মাহেলা জয়াবর্ধনে 9,999 রানে তিনি আউট হয়ে গিয়েছিলেন এবং 9,990 রানের ঘরে দুবার ব্রায়ান লারা আউট হয়েছিলেন। এরকম রেকর্ড কথা বলছে। তবে আমরা একটু দেখে নিতে চাই যে যারা 10,000 ক্লাবে প্রবেশ করেছে, যে সমস্ত টেস্ট ব্যাটার, তারা কে কত দ্রুত এই ক্লাবে প্রবেশ করেছে। ব্রায়ান লারা 195 ইনিংসেই এই 10,000 ক্লাবে প্রবেশ করেন। সচিন টেন্ডুলকারেরও 195 ইনিংস লাগে, যেমনটি লেগেছিল কুমার সাঙ্গাকারার। তবে রিকি পন্টিংয়ের 196 ইনিংস লাগে, সেখানে স্টিভেন স্মিথের লাগলো 205টা ইনিংস। রাহুল দ্রাবিড় তিনি 206 ইনিংসে এই 10,000 ক্লাবে প্রবেশ করেছিলেন। সো ম্যাচ খেলেছে Steve Smith 115টা, যেখানে 35টা সেঞ্চুরি, 41টা ফিফটিজ রয়েছে। কনভার্সন রেট খুবই ভালো তার, অর্থাৎ যেদিন খেলেন স্মিথ সেদিন বড় ইনিংস খেলেন এবং ম্যাচের প্রথম ইনিংসেই তার বড় বড় স্কোরগুলো দেখা গিয়েছে।
এমন নয় যে দুর্বল দলগুলোর বিরুদ্ধে Steven Smith রান করেছে, বরং অস্ট্রেলিয়ার দুই চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ড এবং ইন্ডিয়ার বিরুদ্ধে নিয়মিত রান করবার কীর্তি রয়েছে স্টিভেন স্মিথের। শীর্ষ গড় কার? রিকি পন্টিংয়ের 58.72, এরপরে সচিন টেন্ডুলকারের 57.61, 3 নম্বরে রয়েছেন Steve Smith যার গড় 56.44। এরপরে Kumar Sangakkara, Rahul Dravid, Jacques Kallis, Younis Khan পাকিস্তানের, Brian Lara, Allan Border, Sunil Gavaskar, Mahela Jayawardene, Shivnarine Chanderpaul from West Indies, Steve Waugh from Australia, Joe Root from England এবং অ্যালিস্টার কুক, তারাও 10,000 ক্লাবে প্রবেশ করেছেন। তার যে 55+ অ্যাভারেজ, টানা 78টি ম্যাচ ধরে তিনি তার এই স্ট্রং অ্যাভারেজটা ক্যারি করে গিয়েছেন। সো এই জায়গাটায় তিনি Garry Sobers, Sachin Tendulkar, Ricky Ponting কিংবা অন্যান্যদের ছাড়িয়ে গিয়েছেন বলা যেতে পারে। 32তম ইনিংস থেকে 131তম ইনিংস, এই সময়টায় তিনি 24টা সেঞ্চুরি করেছেন, গড় 71.92, প্রায় 72, এবং এই সময় তিনি ক্যারিয়ারে 6257 রান করেছেন। এবং ক্যারিয়ারের বলছিলাম যে প্রথম 20টা টেস্টে তিনি 38 ইনিংসে 1361 রান করেন, যার সেরা 138 অপরাজিত। এখানে 4টা সেঞ্চুরি এবং 6টা হাফ সেঞ্চুরি ছিল। মাঝের 50টা টেস্ট ম্যাচে তিনি 88 ইনিংসে 5652 রান করেন। এ সময় 239 তার বেস্ট, 74 তার গড়, 22টা সেঞ্চুরি তিনি এই সময়ে করেছেন 21টা 50-র পাশাপাশি। এবং সর্বশেষ 45টা টেস্ট ম্যাচে 79 ইনিংসে আমরা দেখেছি 3090 রান করেছেন, 200 অপরাজিত তার বেস্ট এই সময়ে এবং গড় 44.78। ক্যারিয়ার জুড়ে তার ওভারঅল অ্যাভারেজ হচ্ছে 56। সো আউটস্ট্যান্ডিং একজন অস্ট্রেলিয়ান টপ অর্ডার, উইকেটের চারদিকে শটস খেলতে পারেন, খুবই ফ্লেক্সিবল একজন ব্যাটার, ফুটওয়ার্ক ভালো, রিস্টি প্লেয়ার, উইকেটের চারদিকে পুশেস অ্যান্ড নাজেস নিয়মিত তিনি ওয়ান টুজ বের করতে পারেন একজন ধ্রুপদী এই top order batter Steven Smith from Australia. Congratulations to reach his 10,000 runs elite club. তিনি প্রবেশ করলেন এবং অবশ্যই তার জন্য একটা প্রাণ ঢালা উষ্ণ অভিনন্দন আমরা তাকে জানাতেই পারি। এরকম কীর্তি আসলে সবার ভাগ্যে জোটে না। এবং আগেও বলছিলাম যে ফার্স্ট ইনিংসে তিনি কতটা কেপেবল একজন ব্যাটার, সেটা কিন্তু তার ক্যারিয়ার জুড়েই স্ট্যাটস কাউন্ট করলে আমরা দেখতে পারবো। স্টিভেন স্মিথের এই পথ চলা গল টেস্টের প্রথম ইনিংসে 141 রান করায় তিনি দলকেও এগিয়ে নিয়েছেন এবং অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার বিরুদ্ধে তাদের মাটিতে খুবই স্ট্রং পজিশনে রয়েছে। ফার্স্ট টেস্টে মাত্র 3টা উইকেট হারিয়ে 450+ রান তারা ইতিমধ্যে করে ফেলেছে এবং এই ম্যাচটাতে শ্রীলঙ্কা হারতে যাচ্ছে বলাই বাহুল্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন অ্যান্ড thanks for watching.